এটার নাম হচ্ছে গোল্ডেন এইট।
গোল্ডেন এইট এটা।
আরে ভাই, তোক তোক দেখলো না, আমি বারবার ডাকলাম।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান উল্লাপাড়া কৃষি চিত্র থেকে বলছি। আজ আছি সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার নওগাঁ গ্রামে। না ভাই, আপনার বাবার নাম কি ভাই?
হুম, নওগাঁ। মোহাম্মদ মোক্তার হোসেন আমার বাবা, নুরুল হাসান।
মুক্তার হোসেন। আপনার নাম নুরুল হাসান। আপনি কোন ক্লাসে পড়েন আপনি?
আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়ি, ইসলামী সরকারি কলেজ হিসাব বিজ্ঞান বিভাগ।
ও আচ্ছা, আমরা ভাইয়ের তিনি পরামর্শ নেবো আর কাকার তিনি পরামর্শ নেবো কিভাবে কৃষিতে আসলো ওনারা। আমরা দেখবো এটা যুবকদের জন্য কিংবা আমার জন্য। আমার এনে শেখার বিষয় আছে, আপনারও শেখার বিষয় আছে। আমরা তাহলে যাই, বেশি কথা না বলে আমরা চলে যাই নাকি? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার আমের বাগানে আর বোরের বাগানে আসলাম আমরা, খুশি হয়েছেন কি আপনি?
হ্যাঁ, খুশি।
তাহলে আপনি পরামর্শ দেবেন আর আপনি কিভাবে শুরু থেকে এটা করছেন এটা আপনারা আমাকে বলবেন, দর্শক জানে জানে এটা কিভাবে করছেন আপনি, কম খরচে না বেশি খরচের ভিতরে এগুলো করতে হয় দর্শক তো জানবে নাকি?
হুম,
না জানলে তো আপনার এরকম একটা কৃষিতে আগ্রহী হবে না ওরা। আমরা তাহলে যাই আপনার অ্যাপ থেকে প্রথম আপনি।
খরচ তো অবশ্যই কম।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে তো আমি সবজি চাষি ছিলাম, এখান থেকে সবজি চাষ করতাম, এই বেগুন চাষ করতাম, কপি চাষ করতাম, শাক চাষ করতাম।
হুম হুম, কি সব? হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে মানে আমি ইউটিউবেই দেখলাম হলো পেয়ারার চাষ।
হ্যাঁ হ্যাঁ,
তো বিষয়টা আমার কাছে মনে হলো যে লাভজনকই মনে হয় হবে। তো এই বিষয়ে মোটামুটি আমার কৃষি অফিসে একটু আবেদন করলাম, তারাও আমার পরামর্শ দিল।
আপনি কৃষির উপর কি জয়ী আছেন নাকি জড়িত আছেন?
জি, আমি ওই কৃষি অফিসে অনেকবার প্রশিক্ষণও দিছি এ বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ
প্রশিক্ষণ নেওয়ার পরেই আমি এটা করি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে।
করার পরে পেয়ারার চারা লাগাইলাম। এই গাছের বয়স কিন্তু দুই বছর চলছে। দুই বছর এখনো ফুল হয় নাই, দুই মাস না এখনো কম আছে।
দুই বছর চলতেছে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো তিন মাস পরেই ফল ধরা শুরু করে, লাগানোর তিন মাস পরেই ফল শুরু করে শুরু হয়।
এই দুটো গাছ হয়
হ্যাঁ, ছোট গাছ থাকতে ফল শুরু হয়।
ছোট, ওই সময় কি ফলকে রাখেন না কি করেন ওটা?
কম রাখা লাগে, একটা দুইটা করে রাখা লাগে।
হ্যাঁ হ্যাঁ
ওই একটা দুইটা রাখলেই ওখানে লেবারের দাম চলে আসে,
হ্যাঁ হ্যাঁ
আর যাই খরচ হয় ওই ওইটাতেই হয়ে যায়।
হ্যাঁ, বুঝতে পারছি।
আর ছয় মাস পর থেকে ইনশাল্লাহ কিছু কিছু করে
হুম হুম, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমার জন্যও থাকে। আর এখন তো মোটামুটি ফুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এক বছর হইলো ইনশাল্লাহ আমার প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা বছরে আয় আসে এখান থেকে।
আপনার এক বছরে কয় টাকায় সার্ভিস দিয়ে খরচ পড়ে এটা বলতে?
এখানে তো সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমার লেবার, সার, সমস্ত কিছু ওষুধপাতি যা লাগে দিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমার বছরে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বিঘায় আপনার আড়াই তিন লাখ টাকা ভাড়া এরকম।
হ্যাঁ, এক বিঘায় আমার আড়াই তিন লক্ষ টাকা প্রতি বছর পায়।
এখানে বর্তমানে এটা কয় বিঘা জমি?
এটা আমার পঞ্চাশ শতক আছে।
পঞ্চাশ শতক আছে।
হুম।
আর এটা পেয়ারার জাতটা কি এটা আপনি বলবেন?
পেয়ারার জাত হলো golden eight।
Golden eight, golden eight কি ভালো মান আছে কি এটা বলতে পারবেন?
হুম। হ্যাঁ, গোল্ডেন এইট এটা মানে বারো মাস কম বেশি থাকেই।
হ্যাঁ হ্যাঁ, সত্যের বলবেন বলে দর্শকরা করলে এটা একটা ই করবে আসলে কি আর এটা।
হ্যাঁ, কোনো সময় এটা মিস যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই দেখেন, এই যে এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি আর দুদিন পরেই তুলবো।
আলহামদুলিল্লাহ। দেন দর্শক নিচের থেকে করে শুরু হয়েছে, দেখছেন এটা আপনার তাও দুইশো আড়াইশো গ্রাম হবে, ওটাও সর্বোচ্চ করে ছয়শো গ্রাম মুনকা এরকম বড় হবে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ, আমি প্রতি সপ্তাহে এখন একদিন উঠাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ, এই যে এইগুলো আবার পনেরো থেকে বিশ দিন পরে এগুলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো যাই।
এরপরে আবার কিন্তু এই যে এইগুলো পলি করা বাদ আছে, তারপরে ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলটা এটা কতদিন বাদে নিজের হবে আপনি?
এই ফুলটা সর্বোচ্চ আর বিশ দিনের ভিতরে এটা কুড়ি হয়ে যাবে।
কুড়ি হওয়া যাবে।
হুম।
আচ্ছা,
তারপরে এই যে এই কুড়ি কিন্তু নতুন কুড়ি হয়ে গেছে, এগুলো এগুলো কিন্তু কুড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
এরপরেই এগুলো আবার বিশ দিন পরেই এগুলো পলি করতে হবে।
আপনারা এটা ভেঙে দিছেন কেন যে এটা মাথাটা?
হ্যাঁ, এটার নিয়ম হলো এই এই চার পাতা পর পর আর ডোগাটা ভেঙে দেওয়া লাগে, মানে নতুন খুশি হলেই ওখান থেকে ফল হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আপনারা ছোট থেকে কি ভাঙছেন নাকি এরকম?
হ্যাঁ, ছোট থেকে এরকম ভাঙা লাগে।
কয় ফুট ওটা আসলে গাছটা আপনার?
এইটা গাছ আপনার দেড় থেকে দুই ফুট হলেই ওর মাথা ছেঁড়া লাগে।
ও, মাথা ছেড়তে হয়।
ছিললে যত কুশি বাড়াবে ফল তত বেশি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আমরা। এ আমরা দেখতেছি আপনি বড় হয়ে লাগছেন, এরও ক্ষতি করতেছেন না তো একে।
না না, ওটা আমার হলো আহ মানে মিশ্র ফল হিসাবে মোটামুটি ভালো ফলন হয়েছে।
হুম হুম,
ওটা উঠাচ্ছে এখন, হারভেস্ট শুরু হয়েছে বড়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে যে মাঝে আবার ফাঁকা জায়গা আছে, বিলাতি আছে, মিষ্টি কুমড়া, ওটা ওই।
ও আলহামদুলিল্লাহ। কাকারা এই কিসের বার কয় বছর ধরে আছেন এটা?
আমার তো জীবন শুরু থেকে কৃষি দিয়েই শুরু।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমরা তো আহ লেখাপড়াও করি নাই, চাকরি বাকরিও করি না।
লেখাপড়া কোন ক্লাস পর্যন্ত করছেন?
আমি সামান্য কিছু লেখাপড়া করছি, সেভেন এইট পর্যন্ত লেখাপড়া করে তারপরে কৃষিতে ঢুকে পড়ছি।
সেভেন এইট পর্যন্ত লেখাপড়া। তাও তো আজ থেকে কয় বছর আগে আপনি সেভেন এইট পর্যন্ত পড়াশোনা
সেভেন এইটে অষ্টাশি উননব্বই সনে আমি সেভেন পাস করছি। তারপরেই আহ, পরীক্ষা দিয়ে এইটে উঠেই পড়া বাদ।
পড়াবা তো ওখান থেকে না? আপনার ছেলে মেয়ে কয়টা আছে?
ছেলে মেয়ে দুই ছেলে এক মেয়ে।
আপনারা আপনার ছেলেরা এই কাজ করে না?
হ্যাঁ, ছেলে আমার দুই ছেলে আমার সাথে সহযোগিতা করে।
হ্যাঁ, ও ভাইরা কত দূর পড়াশোনা করতেছে এটা?
ছেলে আমার দুটো ছেলে অনার্স পাস করছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার সাথে সহযোগিতা করে আর কি।
আলহামদুলিল্লাহ। কোনো তার এই করে না নাকি?
না।
আচ্ছা, আমরা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি আছি। কাকার সাথে এতক্ষণ কথা বললাম, তারপরে বললাম যে ভাইয়ের সাথে একটু পরিচয় হয়, ভাই কিভাবে এখানে কাকার সাহায্য করে আপনারা শুনবেন এখানে। আর বাপের সাথে কাজ করা একটা গর্বের বিষয়, একটা কাজ করা কোনো জায়গায় তো আর যা লাগে না। ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল হাসান,
নুরুল হাসান। আপনি বাসা কোথায় এটা?
বাসা নওগাঁ গ্রাম,
হ্যাঁ, নওগাঁ গ্রাম। এটা এটা তার হুম, বুঝতে পারছি আমরা।
উপজেলা তারাশ, জেলা সিরাজগঞ্জ।
আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়ি, হিসাব বিজ্ঞান বিভাগ।
Honours five. আপনি বড় না ছোট?
আমি বড়।
আলহামদুলিল্লাহ। আপনি কিরকম এটাতেই করেন, সময় দেন এটা?
আসলে আমাদের সমাজে সবাই হচ্ছে চাকরি বাকরির জন্য সবার ইচ্ছা আর, কিন্তু আমি কৃষিকরের সন্তান হওয়ার সুবাদে আসলে কৃষি উদ্যোক্তা হওয়ার জন্য নিজেকে মানে নিয়োজিত করি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হুম, আপনার একটা গর্ব।
আর বাবার এই পেশা আমার খুব মনে করেন যে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
এই পেশায় দেখা যায় যে পড়াশোনার পাশাপাশি বাবাকে সহযোগিতা করে। এই
হ্যাঁ, আপনি এদিকে থাকে ই করা হয়। আপনার এটা কয় বছর ধরে আপনার আশা হচ্ছে? আপনার
ধরেন পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। আপনার কি এরকম একটা পরামর্শ দিতে পারেন কেন এই পেয়ারা কিরকম, এটা পোকা কিসের জন্য লাগে, এটা কি ভিটামিন, এটা বলতে পারবেন কি এরকম?
আসলে পেয়ারা চাষ খুবই সহজ, আবার খুবই কঠিন।
হ্যাঁ, কিরকম কঠিন?
ধরেন কিছু কিছু নিয়ম ফলো করলে মনে করেন যে মানে লাভবান হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
যেমন মনে করেন যে এই যে পাতায় মেদা লাগে, এটা কমন।
হ্যাঁ হ্যাঁ
ধরেন এই যে এই পাতার পিছনে যখন এই যে সাদা দাগ আসে, তখন মনে করেন যে মেদার বিষ স্প্রে করা লাগে।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
তারপরে এই পেয়ারা তো ঝাঁকে ঝাঁকে আসে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি আমরা তাই।
মনে করেন
এই গাছে এটা কয় কয় বছর বয়স এটা?
এই গাছের বয়স হচ্ছে প্রায় দুই বছর।
দুই বছর দুই মাস বলে কম বলে আছে এটাতে আমরা শুনতাম। হ্যাঁ, আঠারো মাসের মতো আছে আলহামদুলিল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ এটা খুব জোপায় জোপায় করে আসতেছে, আরো আসবে বারো মাসে নাকি ভাই?
হুম, বারো মাসই ধরে আপনার এক ঝাঁক করে শেষ হবে, আবার মেডিসিন করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা শেষ হয়ে যাবে, আবার এটা আসতেছে নাকি ভাই?
মেডিসিন করলে দেখা যায় যে আবার হ্যাঁ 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 আবার আসে মনে করেন যে আবার মেডিসিন করা লাগে।
হ্যাঁ হ্যাঁ
এক ঝাঁক করে শেষ হয়ে গেলে আবার মেডিসিন করলে আবার দেখা যায় যে নতুন পাতা গজায়, আবার ফুল ফলে মানে পরিপূর্ণ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পানি কয় কতদিন বাদে দেওয়া লাগে নাকি?
পানি মাসে দুইবার দিলে হয়,
মাসে দুইবার দিলে হয়, আপনি পনেরো দিন বাদে বাদে নাকি?
পনেরো দিন বাদে বাদে।
আর বিষ সার কিরকম ভাবে ই করা লাগে?
বিষ সারের হচ্ছে আমাদের মানে ডিজিটাল বাংলাদেশে অনেক সুযোগ সুবিধা আসছে, যেমন খামারি অ্যাপস আছে, এটা যদি ফলো করা যায় দেখা যায় যে মানে পরিমিত সার প্রয়োগে অনেক ইয়া থাকে, এতে দেখা যায় যে কৃষকরাও লাভবান হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আপনি আমাদের বয়সে, আপনার বয়সে যুবকরা তো অনেক নেশাযুক্ত, আবার আপনার পড়াশোনা করে হতাশ হয়ে যায়। বাপের টাকা আছে কিন্তু ওইরকম ই করতে চায় না, একটা বাড়িতে একটা সময় দিতে চায় না। খামার বাপের ই আছে, ধরেন না টাকা আছে, খামার খামার করতে পারে, কিংবা আপনার মতো এরকম আপনি বাপেকে হেল্প করতে পারে, এটা এরকম একটা পরিকল্পনা আপনি বলতে পারলে ভালো হয়। একটা বড় ভাইরা এটা শুনে এটা ই হলো, আপনার আগ্রহী হলো।
আসলে আমাদের দেশে মানে বেকারত্বের যে একটা অভিশাপ, এখানে দেখা যায় যে লেখাপড়া করার পরে অনেকেই মানে বেকার থাকে, তারা চাকরির পিছনে ঘুরে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আসলে কাজকে ছোট করে দেখলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ আপনি ছোট।
সবাই আমাদের মতো যারা শিক্ষিত পোলাপান আছে, এরা যদি মানে চাকরির পিছনে না ঘুরে তারা যদি নিজের নিজেদেরকে মানে কৃষি উদ্যোক্তা হিসেবে করে তুলতে পারে, দেখা যাবে যে নিজেরও উপকার হবে এবং পাশাপাশি মানে রাষ্ট্র উপকৃত হবে।
হ্যাঁ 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 রাষ্ট্রভূগোল আপনি আরো চার পাঁচ জনকে এখানে খাটাতে পারতেছেন নাকি, এরকম একটা ই আছে, একটা পরিকল্পনা।
হুম,
চাকরি থাকলে তার আপনি চার পাঁচটা লোকে করবেন না যে ওটা নিয়ে আসে ওটা নিয়ে আসে, ওটা তার পারবেন না।
সেটাই।
আপনি এটার মত আপনার খুব ভালো দেখতেছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনারা বাইকে সবাই সাপোর্ট দেবেন। আর ভাইয়ের নাম নাম কি যেন বললেন?
নুরুল হাসান আমার
নুরুল হাসান। কাকার নামে ওইরকম একটা অক্ষরের নাম নাকি ভাই?
না, আমার আব্বার নাম হচ্ছে মোহাম্মদ মুক্তার হোসেন।
ওইরকমই একটা ইসের আমরা শুনছিলাম। আচ্ছা আমরা চলেন একটু বড় এটা দেখি আমরা।
আচ্ছা,
ভাই এটা যে এরকম ফাইটে উঠছে কেন, আর দাগ হয়ে গেছে, এটা এটা কারণ কি এটা?
এটা মূলত ভাই হচ্ছে এই পেয়ারাতে হচ্ছে ওই ওই মেদা পোকা আক্রমণ করছে, বুঝছেন? মানে পলি করার আগেই হয়তো মানে পলি করার দেরি হয়ে গেছে, সেজন্য আর কি ওই পোকা আগে আক্রমণ করছে, যার কারণে ওইটা
হুম হুম হ্যাঁ আপনার কথা কি আপনার কতটুকু আমের চেহারা হলে পারে আপনার একটু পলি দেওয়া লাগবে?
ধরেন যে ষাট গ্রাম ওজন, যদি ষাট গ্রাম ওজন হয় ওই ওই সময় পলি করার নিয়ম।
হ্যাঁ হ্যাঁ ষাট গ্রাম হলে আপনার এই পেয়ারা আর বড় হবে কি এরকম একটা ই আক্রমণ করছে যে এটা?
না, ওটা নষ্ট, এগুলো নষ্ট, এগুলো আর
ও আপনি এটার এটা মত নাই না?
না, এ সম্ভব, এটা আক্রান্ত হয়ে গেছে, আর কোনো ইয়ে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আমরা এখন বড়ের রাত যাবো ভাই। আপনার বাগানের ভিতরে আমরা বড়ের গাছও দেখতেছি, এটা কি জাতের বড় সব বলবেন এটা। আর এটা আপনি ক্ষতি করতেছেন না, একটা আম পূজায় আম গাছটা তো তলে পড়ে রয়েছে, ওটা তো ফলন মনকে কিরকম দেবে আপনি, এটা সব বলবেন।
এই বড় আসলে বড়ই আর পেয়ারা একসাথে চাষ করলে লাভবান হওয়া যায়।
হুম হুম
যেমন মনে করেন একসাথে যদি বড়ই আর পেয়ারা লাগানো যায়, দেখা যায় একটা পেয়ারা গাছ হইতে এক বছর সময় লাগে।
হুম হুম
এর মধ্যে দেখা যায় যে একবার আপনি মনে করেন যে বড়ই বিক্রি করে দিতে পারতেছেন, এক বছরে তো বড়ই এক বছরে হয়ে যায়, কিন্তু এক বছর সময় লাগে আপনার হচ্ছে পেয়ারা গাছ হইতে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো সেই ক্ষেত্রে এক বছর সময় আপনার যখন বড়ইটা হয়ে যাচ্ছে, ওই সময় আপনি বড়ই খাওয়ার পর দেখা যাচ্ছে গাছগুলো কেটে দিচ্ছেন, কেটে দেওয়ার পর আপনার আবার পেয়ারা গাছগুলো হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ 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 বুঝতে পারছি ভাই।
এই আর কি।
বড়ইগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো। এটা কি জাতের? এটা বড়ই
বড়ইটার নাম হচ্ছে ভারত সুন্দরী।
ভারত সুন্দর। এটা কালার খালি একটাই নাকি আরো কোনো কালার আছে এরকম?
এর কালার এরকমই, মানে আপেল কালার হয় আর
এটা আপেল কালার। এটা কেজির দাম কত পড়তেছে?
ভাই। এটা ফলের মান অনুযায়ী, আপনার যদি ফল ভালো হয় সেক্ষেত্রে দেখা যায় যে সাত হাজার আট হাজার টাকা মনে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আর যদি ফলের মান খারাপ হয় সেক্ষেত্রে দুই হাজার, দুইয়ের নিচে হয় না, দুই হাজার টাকা সর্বোচ্চ।
দুই হাজার টাকা হলে পারে আপনি কৃষকরা তো এরকম একটা করার আশা থাকবে না, এত টাকা দেওয়ার জমি।
আমি তো বলছি ভাই, সেটাই হলো যে ফলের মান অনুযায়ী, যেগুলো মনে করেন একবার নিম্ন মানের ফল সেগুলোর দাম দুই হাজার, আর যেগুলো ভালো মানের, এই যে যেগুলো আমরা খাচ্ছি এগুলো সাত আট হাজার টাকার দাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা খান আপনার সমস্যা নাই। আজকে আমরা ফল খাই, আজকে পেট ভরে আলাদা নাকি ভাই? পেয়ারা খাবো আমরা, পেয়ারার একটু পেয়ারা রাতে আসে আসে দেখলাম যে বোরের একটা প্রজেক্ট এরকম আপনি করতে পারবেন ভাই। এটা আপনার কতটুকু কয় ফুট ফাঁকে ফাঁকে এটা ই করছেন কাটছেন?
ভাই। আট হাত দশ হাত ফাঁকা। আপনার
আপনার আট হাতে এই দিকে আর দশ হাতে এই দিকে, হ্যাঁ
দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আট হাত আর প্রস্থ হলো সাত হাত।
সাত আট আট। তাহলে এর যে এত বড় ছড়ে যাচ্ছে, আর তো আর কোনো ই হচ্ছে না নাকি কিরকম আপনি?
এগুলো সরতে গেলেও সমস্যা নেই। এই মনে করেন যে বড় এই মৌসুমে বড় বিক্রি করা শেষ হয়ে যাবে, তারপরে মনে করেন গাছ কেটে দেবো, কেটে দিলে দেখা যাচ্ছে যে ফাঁকা হয়ে যাচ্ছে, তারপর আবার পেয়ারা মানে সম্পূর্ণরূপে ধরতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে এরকম যদি কেউ কৃষকরা যদি করে এইভাবে কি করবে নাকি আপনার মতে?
এইভাবে যদি কৃষকরা চাষ করে আর কি, তারা লাভবান হবে।
হুম হুম
কারণ একসাথে যদি বড়ই আর পেয়ারা লাগায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এক বছরের মধ্যে বড় হয়ে যাচ্ছে, বড়ই বিক্রি করার পর গাছ কেটে দিচ্ছে, তারপরে আপনার পেয়ারা হয়ে যাচ্ছে।
হুম
সেক্ষেত্রে দেখা যাচ্ছে
পেয়ারা গাছটা থাকলো, পেয়ারা গাছ সর্বোচ্চ কয় বছর আপনি রাখতে পারবেন? এটা
এটা আট থেকে দশ বছর পনেরো বছর পর্যন্ত রাখা যাবে।
পনেরো বছর পর্যন্ত রাখতে পারবেন না? এরকমই কি ফল দেবে নাকি আপনার?
ফল দেয়, ফল দেয় কিন্তু মনে করেন যে প্রথম নতুন গাছের মতো অত মানে মান একটু নিম্ন হয়ে যায় আর কি, ওই মানটা আর থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে সর্বোচ্চ পাঁচ সাত বছর রাখার পর কেটে দেবো, নতুন করে লাগাই ভালো। এই তাছাড়া ধরবে কিন্তু ফলের মান একটু ডাউন হবে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, আমরা দেখে আবার পেয়ারাতে আসি আমরা সেটা।
হয়তো অন্য আরেকটা ফল আছে ওইটা মানে রস নিতে পারতেছে না, ওইটা বড় হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। এই
হ্যাঁ, এই আমটা কয়শো গ্রাম হবে আপনার?
এই আমটা সর্বোচ্চ তিনশো গ্রাম ওজন হয়,
হ্যাঁ তিনশো গ্রাম। আপনি কয়শো গ্রাম পর্যন্ত রাখতে পারবেন?
পাঁচশো গ্রাম পর্যন্ত হচ্ছে সেফ জোন, মানে পাঁচশো গ্রাম পর্যন্ত রাখা যাবে। এর বেশি হলে আপনার হচ্ছে মানে আপনার লস হবে। আর দেখা যাচ্ছে যে এটার কারণে অন্য আর একটা ফল বৃদ্ধিতে বিঘ্ন ঘটবে। এই
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আমরা। আর আপনার একটা কথা, আমি যদি আমি কথা চাও আমি আবাদ করলে পারে এক বিঘার ভিতর কত টাকা খরচ করবে এটা পরামর্শ দিলে পারে ভালো হবে। প্রথম আমার এটা।
আপনার এভারেজে মানে কামলা খরচ সহ টোটাল লাখ দুই টাকা খরচ হবে এক বিঘা।
হুম হুম এক বিঘা কি আপনার এত টাকা খরচ পড়বে কেন এটা?
প্রাথমিকে আপনার, আপনি যদি বর্গা চাষি হন সেই ক্ষেত্রে আপনার দুই লক্ষ টাকায় খরচ হবে।
হুম
আর যদি আপনার নিজের জমি হয় সেক্ষেত্রে খরচ আপনার মানে হাফ অর্ধেক হবে, আপনার এক লক্ষ টাকার মধ্যে।
হুম হুম এক লাখ টাকার মতো। এক লাখের টাকার ভিতরে আমি বছরে কয় টাকা তুলতে পারবো এটা এ আনুমানিক?
আপনার বছরে দুই থেকে আড়াই লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
দুই থেকে আড়াই লক্ষ টাকা। আর পেয়ারার তো দাম কিরকম এদিকে আপনার?
পেয়ারা আপনার বর্ষা মৌসুমে সর্বনিম্ন তাও বারোশো টাকা মন যায় বর্ষা মৌসুমে, মানে যেটা পেয়ারার মৌসুম ওই সময়।
হ্যাঁ,
আর বারো মাস আপনার হচ্ছে পেয়ারা দুই দুই হাজারের নিচে হয় না, মানে পঞ্চাশ সর্বনিম্ন মানে পাইকারি পঞ্চাশ টাকা কেজি যায় আর কি।
দুই হাজারের নিচে হয়। হুম হুম আমরা কি এখন কি একটা পেয়ারা খেতে পারবো ভাই? দর্শক তো জানবে একটা যে আসলে কি এটা টেস্ট নাকি পাঁচ তিনশো গ্রামের পেয়ারা এটা কি আসলে কি মিষ্টি হবে না পাঁচশো গ্রামের পেয়ারা মিষ্টি হবে? আপনার ছোট থেকে মিষ্টি হবে নাকি না বড় থেকে মিষ্টি হবে এটা?
এইটা আপনার হচ্ছে গাছের অবস্থান অনুযায়ী, যে গাছটাতে আপনার সবসময় রোদ লাগতেছে, রোদ বাতাস লাগতেছে, ওই গাছের দেখা যাচ্ছে ছোট ছোট পেয়ারাগুলোই মানে অতি তাড়াতাড়ি মানে পরিপুক্ত হচ্ছে আর কি, মিষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হচ্ছে।
আর যে গাছটা দেখা যাচ্ছে যে মানে ছায়ার মধ্যে আছে ওইটাতে মানে পাকতে সময় লাগে আর কি।
ভাই আপনি তো ওয়ান পাঁচ বছর ধরে কৃষির ভিতরে, আপনার ধরেন এটাই আমি এটাই খাইলাম আর এক কেজি আপেল খেলাম, কোনটা আমার উপকার হবে এটা বলতে পারবেন কি?
অবশ্যই পেয়ারা খেলে আপনার উপকার বেশি হবে।
এই একটা খেলে কি উপকার হবে?
এর এর কারণটা বলি আমি, এর কারণ হচ্ছে আপনার এটা হচ্ছে দেশীয় ফল, আর পেয়ারা হচ্ছে আপনার বিদেশ থেকে আমদানি করা হচ্ছে, বিভিন্ন ধরনের রাসায়নিক দেওয়া হচ্ছে, যেটা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকারক।
হ্যাঁ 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 হ্যাঁ, আপেলটা ক্ষতি করে।
আর সেই ক্ষেত্রে দেশীয় ফল হিসেবে এটা সম্পূর্ণ প্রাকৃতিক একটা জিনিস, এই জিনিসটা সবার জন্য উপকারী হবে।
হ্যাঁ হ্যাঁ
আর
হ্যাঁ হ্যাঁ, সবাই খাইতে পারবে, সবাই। এটা আপনার চোষাটাই ভিটামিন মেইন। আমরা খাবো দেখবো আজকে ফল খাই আমাদের আজকে ফুল আলাদা। ক্যামেরাম্যান এটা দেখবে। আচ্ছা আমরা দেখি একটা ভাই একটা বাইসে দেখি আমরা
গত এই যে দশ বারো দিন আগে নিয়ে গেছিল হচ্ছে সত্তর টাকা, আঠাশশো টাকা মতো।
শালা করলে আমার
সত্তর করে কিনলে দেড়শো করে বেচবি, পঞ্চাশ করে কিনলে একশো,
আমরা এখন পেয়ারা খাচ্ছি। বাইক হলো আমাকে দিছে, এটা দেখ কয়শো গ্রাম এটা এটা হবে ভাই?
তিনশো গ্রাম ওজন হবে।
তিনশো গ্রাম। দেন এমনি দেন কালার দেন, এটা পাঁচশো গ্রাম পর্যন্ত হবে আপনার হাফ কেজি। তাহলে দুটো আপনার এক কেজি আসবে। তাহলে তো মনে আপনার এক কেজি তো মনে বেশি লাগবে না। পেয়ারা ব্যবসা সহজ, খরচ কমই মনে করে সেরকম ভাই টিনা শুনলেনই তো আপনারা। আর আমরা দেখি আরো ভাই কি কি করবে, আমরা প্ল্যানটা শুনবো ভাই টিনা। আর আপনারা নাম্বার দেওয়া থাকবে ভাইদের, আপনারা যোগাযোগ করতে পারবেন কিভাবে কোন চারা জাতের কি জাতের চারা সব ভাই টিনা আমরা আবার নতুন ভাবে শুনবো। আমি তাহলে পেয়ারা খাওয়া শুরু করি নাকি ভাই?
হুম ভাই খান।
আলহামদুলিল্লাহ ভালো মিষ্টি। ভাই কি জাতের এটা পেয়ারা আপনার?
এটার নাম হচ্ছে গোল্ডেন এইট।
Golden eight. এটার জাত কিরকম ভালো এটা?
এইটা মানে মিডিয়াম জাত। আর নতুন আর একটা উদ্ভাবন আছে, ওইটা হচ্ছে গোল্ডেন টেন, সুপার টেন।
হুম হুম
ওইটা নতুন একটা জাত, জাত আসছে, ওইটা হচ্ছে আরো উচ্চ ফলনশীল।
ওইটা আপনার একটা, ওটা কি গাড়ার পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ, ওইটা গাড়ার পরিকল্পনা আছে, সামনে আরো দুই বিঘা লাগাবো।
আমার কি দাওয়াত দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই আসবেন, অবশ্যই দাওয়াত তো অবশ্যই থাকবে।
দাওয়াত করে দেবেন। গোল্ডেন এইট না ভাই?
না, সুপার টেন
সুপার টেন। আর এটা গোল্ডেন না এইট।
এই
এটার ফলন আপনি কয় বছর? দুই বছর হলো ভাই।
দুই বছর।
এখনো আরো কিছু করবি ভাই? আর কি কি করার ইচ্ছা আছে আপনার, এটা বলবেন।
ভাই আসলে কৃষি উদ্যোক্তা হওয়া মনে করেন যে আমার একটা মানে জীবনের প্ল্যান, আর চাকরির পিছনে না ঘুরে মানে কৃষি উদ্যোক্তার পাশাপাশি যদি মাছ চাষ করা যায়, বা এই যে কৃষি উদ্যোক্তা হয়েছি, ধরেন ফার্ম করলাম, গরুর ফার্ম বা মুরগির ফার্ম, এরকম কিছু হয়তো মানে
হুম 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 বাসায় কি এরকম আছে কি গরু ফার্ম টার্ম?
আছে, একটা আছে,
কয়টা আপনার গরু আছে?
দুই তিনটে আছে, আরো মানে বড় করার জন্য আরো চেষ্টা চলতেছে আর কি।
আরো বড় এটা?
এই
হুম হুম বুঝতে পারছি। আমি যদি এটা তাহলে তো আমি করলে পারি, ধরেন আমি করলাম, তাহলে এক এক লক্ষ টাকা লাগবে নাকি এক বিঘা?
জমিটা যদি আপনার নিজস্ব হয় তাহলে এক লক্ষ টাকার মধ্যে আপনি পারবেন, আর যদি আপনার যদি বর্গা চাষি হন সেক্ষেত্রে আপনার দুই লক্ষ টাকা লাগবে।
হুম হুম তা আমি যে দুই লক্ষ টাকা যে ই করবো ভাই বর্গা চাষি করে, তাহলে তো আমার বছরে আড়াই লাখ টাকা আসছে। আমার কয় টাকা এনে লাভ হলো? পঞ্চাশ হাজার টাকা তো আমার।
না, ওইটা আপনার প্রথম বছরে লাগবে দুই লক্ষ টাকা।
হুম
আপনি তো এক লক্ষ টাকাতে জমি নিলেন হয়তো, ধরেন পাঁচ বছর কি দশ বছরের মনে আপনি নিলেন, সেক্ষেত্রে আপনি যে প্রাথমিক যে টাকা দিলেন ওইটা আপনার মানে জমির খরচ, আর পরের বছর থেকে তো আপনার আর জমির ওই খরচটা লাগতেছে না।
না হুম হ্যাঁ বুঝতে পারছি। তাহলে এক বছরে একটু মিস ওইরকমই হবে, লাভ থাকবে।
হ্যাঁ, লাভ একটু কম হবে আর কি।
হ্যাঁ বুঝতে পারছি, লাভ থাকবে কিন্তু ওইরকম না, নাকি ভাই?
হুম, সেটাই।
আচ্ছা ভাই, আমরা ভাই টেনে শুনলেন কিরকম ভাবে ই হলাম, আমরা ভাইকে সাপোর্ট দেবেন, আমার কাছে সাই করবেন। আচ্ছা।
এখন বড়ই পক্ষী খাই।
এই এমনি
যা জিজ্ঞেস করি।
আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়ি।
অনার্স ফাইভ। আপনি
কৃষি উদ্যোক্তা হওয়ার জন্য নিজেকে মানে নিয়োজিত করি আর কি। আর বাবার এই পেশা আমার খুব মনে করেন যে ভালো লাগে। এই পেশায় দেখা যায় যে পড়াশোনার পাশাপাশি বাবাকে সহযোগিতা করি।
হ্যাঁ, আপনি এদিকে তাকিয়ে দেখেন। আপনার এটা কয় বছর ধরে আপনার আছে চাষ?
ধরেন পাঁচ ছয় বছর। ধরেন কিছু কিছু নিয়ম ফলো করলে মনে করেন যে লাভবান হওয়া যায়। যেমন মনে করেন যে এই যে পাতায় মেদা লাগে, এটা কমন। ধরেন এই যে এই পাতার পিছনে যখন একটা সাদা দাগ আসে, তখন মনে করেন যে মেদা আসে।
হ্যাঁ,
তারপরে এই পেয়ারা তো ঝাঁকে ঝাঁকে আসে, মনে করেন
একটু আমরা চাই এই গাছে এটা কয় কয় বছর বয়স এটা?
এই গাছে এক ঝাঁক করে শেষ হয়ে গেলে আবার মেডিসিন করলে আবার দেখা যায় যে নতুন পাতা গজায়, আবার ফুল ফলে।